কন্যা সন্তান জন্ম নেওয়ায় খুশিতে ফুল দিয়ে 12টি গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে মা ও মেয়েকে নিয়ে গেলেন বাবা। নজিরবিহীন চিত্র জঙ্গিপুরে। কন্যা সন্তান জন্মগ্রহণ করায় আনন্দে আত্মহারা বাবা। মেয়ে হওয়ার খুশিতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে 12খানা স্করপিও ভাড়া করে বাড়িতে নিয়ে গেলেন মেয়ে এবং স্ত্রীকে। নজিরবিহীন ঘটনার সাক্ষী রইল হাসপাতালের চিকিৎসক থেকে গ্রামবাসীরা। বুধবার সকালে রঘুনাথগঞ্জের উমরপুরের একটি বেসরকারি হাসপাতাল চত্বর যেন উৎসবের রূপ নেয়। ব্যতিক্রমী চিত্র ঘটিয়ে মেয়ে হওয়ায় মুর্শিদাবাদের সাগরদিঘি থানার জোতকমলের বাসিন্দা ইউসুফ হাসানের কর্মকাণ্ডে অবাক সকলেই। গাড়ি সাজিয়ে সদ্যজাতকে বরণ করে বাড়ি নিয়ে গেলেন তিনি। গ্রামে মিষ্টি বিতরণও করেন তিনি। যুবকের এমন কাণ্ডে সকলেই প্রশংসা করেছেন। জানা গিয়েছে, গত শনিবার রঘুনাথগঞ্জের উমরপুরে 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন ইউসুফের স্ত্রী রুকসা পারভিন। ইউসুফ এবং রুকসার একটি প্রথম সন্তান। ওই দম্পতি কন্যা সন্তানই কামনা করেছিলেন। সেই কামনা পূরণ হওয়ায় অত্যন্ত খুশি স্বামী স্ত্রী দুজনেই। হাসপাতাল থেকে বুধবার ছুটি দেওয়া হয়। ইউসুফ নবজাতককে ঘরে নিয়ে যেতে 12খানা স্করপিও ভাড়া করে গাড়িতে আত্মীয় পরিজনদের নিয়ে হাজির হন। আত্মীয় পরিজনরা পুষ্পবৃষ্টির মাধ্যমে নবজাতক এবং প্রসূতি অভ্যর্থনা জানান। ফুল বেলুন দিয়ে মাতৃযান প্রকল্পের অ্যাম্বুলেন্স সাজিয়ে এবং স্বাস্থ্যকর্মীদের মিষ্টিমুখ করিয়ে মেয়েকে বাড়ি নিয়ে যান তারা। জঙ্গিপুরে এমন ঘটনা কার্যত নজিরবিহীন এবং বিরল।
ঠিক আছে।